মোবাইল ফোন এখন মানুষের দৈনন্দিন জীবনের চলাচলের সঙ্গী বললেও ভুল হবে না। সেই মোবাইল ফোন যখন নষ্ট হয়, তখন দুশ্চিন্তাও বটে। তবে চট্টগ্রাম নগরীতে সেল কেয়ার সার্ভিস সেন্টার দিচ্ছে যে কোনো সমস্যায় নষ্ট মোবাইল মেরামতের শতভাগ নিশ্চয়তা।
এমন একটি মোবাইল রিপেয়ারে দাফে দাফে পরিণত হচ্ছে, এমন কোনো মোবাইল ফোন নেই যেগুলো বাইরে রিপেয়ার করা যাচ্ছে না বা রিপেয়ার করা হচ্ছে না। আপনারা বাসায় ঘরে ফেলে রেখেছেন, ওই মোবাইল ফোনগুলো অন্তত শেষবারের মতো একবার সেল কেয়ার মোবাইল রিপেয়ারে নিয়ে আসুন, ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না।
চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকার শাহ আমানত সিটি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় রবিবার বিকেলে যাত্রা শুরু করল সুনামধন্য মোবাইল সার্ভিস সেন্টার সেল কেয়ারের তৃতীয় শাখা। এই শাখাটি মোবাইল ফোনের যাবতীয় রিপেয়ারিংয়ের শতভাগ প্রতিশ্রুতি দিয়ে এই যাত্রা শুরু করেছে। সেল কেয়ারের পরিচালক মোহাম্মদ মহসিন উদ্দিন খান ও মুনতাসির মুন্নার পরিচালনায় এই শাখাটির ফিতা কাটার মধ্য দিয়ে উদ্বোধন করেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আনোয়ারুল হক হাশেমী। এছাড়াও উদ্বোধন উপলক্ষে কেক কাটা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ আমানত সিটি সুপার মার্কেট সভাপতি মোহাম্মদ আজিমুদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনসুর, রিয়াজউদ্দিন বাজার বণিক সমিতির সভাপতি সারোয়ার আলম সহ আরও অনেকেই। সেল কেয়ার পরিচালক মুনতাসির মুন্না জানিয়েছেন, ধাপে ধাপে চট্টগ্রামের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে সেল কেয়ারের একটি করে শাখা স্থাপন করার পরিকল্পনা হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে এই মোবাইল সার্ভিস সেন্টার প্রতিষ্ঠানটি। গ্রাহকদের যে কোনো নষ্ট মোবাইল একবার সেল কেয়ারে এনে সার্ভিস নিয়ে দেখার অনুরোধ জানিয়েছেন প্রতিষ্ঠানের পরিচালক মুনতাসির মুন্না।
একটি থানাভিত্তিক আমরা ব্রাঞ্চ করতে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় এবার চালু হলো শাহ আমানত ব্রাঞ্চ, এর পরবর্তীতে চালু হতে যাচ্ছে খুব শীঘ্রই বহদ্দারহাট ব্রাঞ্চ। তো আমরা সবসময় চেষ্টা করি বিশ্বের সাথে তাল মিলিয়ে যুগোপযোগী সবগুলো মেশিন, সবগুলো অত্যাধুনিক ইকুইপমেন্ট আমাদের সংগ্রহে রাখতে। এবারও তার ব্যতিক্রম নয়, সেল কেয়ার মোবাইল রিপেয়ার শাহ আমানত ব্রাঞ্চও যুক্ত হয়েছে। পৃথিবীর সাথে তাল মিলিয়ে যে মেশিনগুলো দিয়ে উন্নত দেশগুলো টেকনিশিয়ানরা কাজ করতেছে, সেই সকল ডিভাইস, মেশিন আমরা সেল কেয়ার মোবাইল রিপেয়ারে সংযুক্ত করেছি। আশা করতেছি সেল কেয়ার মোবাইল রিপেয়ার এমন একটি মোবাইল রিপেয়ারে দাফে দাফে পরিণত হচ্ছে, এমন কোনো মোবাইল ফোন নেই যেগুলো বাইরে রিপেয়ার করা যাচ্ছে না বা রিপেয়ার করা হচ্ছে না। আপনারা বাসায় ঘরে ফেলে রেখেছেন, ওই মোবাইল ফোনগুলো অন্তত শেষবারের মতো একবার সেল কেয়ার মোবাইল রিপেয়ারে নিয়ে আসুন, ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না।
এটা দেড় যুগ ধরে আমরা চট্টগ্রামবাসীকে এই সেল কেয়ারের মাধ্যমে আমরা সেবা দিয়ে আসতেছি। আমাদের আরেকটি শাখা, মেইন শাখা হচ্ছে আমাদের এই যে এখানে বাহার লেন, এই সালিয়া মরিয়ম কমপ্লেক্স দোতলায়, এটা হচ্ছে আমাদের প্রধান শাখা। আমাদের আরেকটি শাখা আছে বালি আর্কেড, আরেকটি ছোট্ট শাখা আছে আমাদের চকরিয়া, এটা হচ্ছে আমাদের শাহ আমানত সিটি সুপার মার্কেট শাখা।
এই শাখা থেকেও ইনশাল্লাহ আপনারা আগে আগে যেভাবে আপনারা এই সেবা পেয়েছেন বিভিন্ন এই মোবাইল সংক্রান্ত যাবতীয় ব্যাপারে, এখান থেকে আপনারা সেরকম আপনারা কি যাবতীয় সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। আমি আশা করি না সেল কেয়ার সম্বন্ধে সবাইকে বুঝাতে হবে, সেল কেয়ার সম্বন্ধে সবাই জানেন এবং বুঝেন। আমরা এটা ইতিমধ্যে এই আজকে থেকে আমরা শুরু করছি ইনশাল্লাহ। অনবদ্য একদম যে সর্বসম্মতিক্রমে আমাদের সেবা আমরা কি দিয়ে যেতে চেষ্টা করবো ইনশাল্লাহ।